আজ সোমবার নয়ই অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সকাল দুপুর সন্ধ্যা জপ করে দেবাদিদেব মহাদেবের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যদি শিবলিঙ্গ থেকে থাকে বাড়িতে বা আশপাশের কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা আজ অভিষেক করান, নিজের রাশি অনুযায়ী তত্ত্ব দিয়ে অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। আর যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশন, মানসিক অবসাদের মধ্য দিয়ে যাচ্ছেন, আজকের দিনে কিন্তু আপনারা মায়ের কাছ থেকে সিলভার বা রূপোর তৈরি কোনো জিনিস নিয়ে শরীরে পরিধান করুন এবং সে সময় চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন, মানসিক শক্তি আপনারা পুনরায় ব্যাক পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন অতিরিক্ত বিশ্রাম নিন। নতুন কোনো অর্থনৈতিক চুক্তি লাভজনক কিন্তু মনে হতেই পারে, তবে আকাঙ্ক্ষিত লাভ কিন্তু আপনাকে দেবে না। তাই অর্থ বিনিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। কাজের জায়গায় আজ আপনার যারা কম্পিটিটার আছে তারা কিন্তু কোনো খারাপ ফলাফল কিন্তু পেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। আবারও বলছি,